আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দু হাজার পঁচিশ সালে নতুন বই দেওয়া হয়েছে ইংলিশ ইংলিশ ফর টুডে। তো আজকে হচ্ছে তোমাদের going to a new school যে লেসনটা দেওয়া আছে, এটি হচ্ছে আমরা তোমাদেরকে এখানে হচ্ছে ভেঙে ভেঙে অর্থ একই সাথে বাংলা অনুবাদ তোমাদেরকে বলে দিব এবং তোমাদের বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, সেগুলো হচ্ছে আমরা আনসারগুলো দিয়ে দিব, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং মনোযোগ সহকারে দেখো। তো তোমাদের হচ্ছে এখানে উপরে যে অর্থাৎ যে কন্টেন্টসগুলো দেওয়া আছে, প্রথমে তোমাদের দেওয়া আছে লেসন ওয়ানে going to a new school, মানে নতুন স্কুলে যাচ্ছে, ঠিক আছে? তো প্যাসেজ ওয়ানে রয়েছে এটা। তো আমরা হচ্ছে এখান থেকে লেসন ওয়ান থেকে শুরু করতেছি। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো আমাদেরকে বলছে যে আফটার কমপ্লিটিং, অর্থাৎ যখন তুমি এই যে going to a new school এই লেসনটা কমপ্লিট করবে, the lesson students, লেসনটা শিক্ষার্থীরা পড়বে, will be able to, তারা লাভ করবে কি, রিড the understand text, টেক্সটগুলো সম্পর্কে তারা হচ্ছে একটা ধারণা পাবে, এবং টক অ্যাবাউট পিপল, মানুষের সম্পর্কে, প্লেস একটা জায়গার সম্পর্কে বা অবস্থার সম্পর্কে, এবং অ্যান্ড ফ্যামিলার ফ্যামিলার সম্পর্কে, opposite and short and similar সেন্টেন্সগুলো সম্পর্কে সে জানতে পারবে, এবং রাইট এ শর্ট প্যারাগ্রাফস, এবং সে এটা শেষে কি একটা প্যারাগ্রাফও কিন্তু লিখতে পারবে শর্ট করে, মানে ছোটো করে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলছে এক নম্বরে, যে Tarun has moved to a new city with his parents, মানে তরুণ মুভ করছে মানে যাচ্ছে এই নিউ সিটি মানে একটা নতুন শহরে, উইথ his parents পিতামাতার সাথে। He is going to a new school, সে নতুন স্কুলে যাচ্ছে, অ্যান্ড his new teacher এবং নতুন শিক্ষক, has given him the following form to fill out, অর্থাৎ তার নতুন শিক্ষক তাকে একটা ফর্ম দিয়েছে পূরণ করার জন্য, যেহেতু সে নতুন স্কুলে যাচ্ছে এবং নতুন এক অর্থ ভর্তি হচ্ছে আর কি। His teacher wants to know more about him, মানে তার শিক্ষক তার সম্পর্কে আরও কিছু জানতে চায়, ঠিক আছে? তো এখানে কিছু শব্দ রয়েছে, আমি তোমাদেরকে যদি ভেঙে ভেঙে বলি। নিউ মানে নতুন, সিটি মানে শহর, মুভড মানে এক জায়গায় থেকে স্থানান্তর আর কি, এবং প্যারেন্টস মানে পিতামাতা, এবং গোয়িং তো জানায় জানাই তোমরা মানে যাচ্ছে, এবং নিউ মানে নতুন, স্কুল মানে বিদ্যালয়, এবং টিচার মানে শিক্ষক, এবং ফলোয়িং মানে অনুসরণ করা, ফ্রম তো বোঝাই যে যেটা ফ্রম আর কি, এবং নো মানে কি জানা বা জানার আগ্রহ, অ্যাবাউট সম্পর্কে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখি read the form and see what Tarun has written about himself, অর্থাৎ যে ফর্মটা আছে তরুণের, এটা হচ্ছে একটা তোমাদের হচ্ছে তরুণের যে ফর্মটা এটা কিভাবে পূরণ করেছে, তো সে সম্পর্কে হচ্ছে আমরা হিমসেলফ মানে নিজের সম্পর্কেও এভাবে হচ্ছে পূরণ করবো আর কি, ঠিক আছে? তো এখানে দেখো একটা ফর্ম যেমন এখানে দেওয়া আছে, my name is Tarun Chowdhury, ঠিক আছে? তরুণ চৌধুরী, এখানে হচ্ছে তার প্রথমে নাম লিখতে হয়েছে ইংলিশে, এবং I am eleven years old, মানে আমার বয়স এগারো বছর। I have brown eyes, brown brown মানে হচ্ছে তোমাদের বাদামি কালার আর কি, অর্থাৎ বাদামি কালার চোখ, আইস মানে তো বোঝায় চোখ। ব্রাউন হেয়ার, ব্রাউন মানে হচ্ছে বাদামি, হেয়ার মানে চুল। And I am four feet মানে আমি চার ফিট থ্রি ইঞ্চি টল, মানে তিন ইঞ্চি, টল মানে কি লম্বা, ঠিক আছে। তাহলে I am good, আমি আমি গুড মানে হচ্ছে ভালো, যেটার মধ্যে সেটা হচ্ছে প্লেয়িং ফুটবল, ফুটবলের মধ্যে, অ্যান্ড ড্রয়িং এবং ড্রয়িংয়ের মধ্যে, ঠিক আছে। মাই হবিস আর মানে আমার হবি বা শখ, কালেক্টিং স্টাম্পস, কালেক্টিং স্টাম্পগুলো সংগ্রহ করা, অ্যান্ড রিডিং এবং বই পড়া আর কি, পড়া আর কি। এবং I like মানে আমার পছন্দ, to read comic books, comic বুকসগুলো আমার পছন্দ, অ্যান্ড it peanuts অর্থাৎ বাদাম খেতে আর কি, ইট মানে খাওয়া, পিনোটস মানে হচ্ছে বাদাম। I really আমি সত্যি, do not like আমি পছন্দ করি না, any kind of short soft drinks, আমি কোনো ধরনের সফট ড্রিঙ্কস পছন্দ করি না, ঠিক আছে। তো এখন দেখো তোমাকে, তুমি যেহেতু এই ফর্মটা দেখতেই পেলা, তো তুমি কিন্তু তোমার মতো করে নাম লিখতে পারবা। এখানে তোমাদের ইংরেজি নাম লিখে দিবা, my name is, তোমার নামটা লিখবা ইংলিশে, এবং I am dash years old, তোমার বয়স যদি দশ থাকে দশ লিখবা, এগারো থাকলে এগারো লিখবা, ইলেভেন লিখবা বা টেন লিখবা। I have dash আইস, এখানে ব্রাউন লিখতে পারো অথবা ব্ল্যাক লিখতে পারো, এটা তোমার ইচ্ছা। আর এখানে তুমি ওখানে আমরা দেখেছিলাম যে ফোর ফিট দেওয়া আছে, তুমি হচ্ছে ফোর ফিট এখানে হচ্ছে সিক্স ইঞ্চি দিয়ে দিলা, ঠিক আছে। অথবা কেউ যদি তোমাদের হচ্ছে থ্রি ফিট থাকে থ্রি ফিট বা নাইন ইঞ্চি দিয়ে দিলা, ঠিক আছে, তোমার ইচ্ছাটা, ওটা দেখে দেখে এটা পূরণ করে ফেলবা তোমার মতো করে। I am a good at, ওখানে যেমন দেওয়া ছিল যে collect I am a good at playing football দেওয়া আছে, তুমি হচ্ছে দিলা যে I am a good at Bangla and math, আমি বাংলা এবং ম্যাথে পারদর্শী বা ভালো। মাই হবিস আর, এখানে ক্রিকেট দিলা, ক্রিকেট এবং ফুটবল লিখে দিলা। I like to dash, আমার পছন্দ, এখানে তুমি দিলা ফিশ দিতে পারো, ঠিক আছে, ফিশ অথবা হচ্ছে তুমি দিতে পারো পিনোটস মানে হচ্ছে বাদাম, ওটা দেখে দেখে পূরণ করে ফেলবা। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদেরকে নিচে যেটি বলা আছে যে রিড the following passage, এই প্যাসেজটা ফলো করো, about Tarun first day in the new school, অর্থাৎ তরুণ যখন প্রথমবারের মতো স্কুলে যায় তো তখন আসলে কি হয় সে ব্যাপারে আমাদেরকে এই প্যাসেজটা ফলো করে পড়তে বলা হয়েছে। তো চলো আমরা শুরু করি। তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে যে বলা আছে যে my first, তরুণ বলতেছে আর কি, my first day মানে আমার প্রথম দিন, অ্যাট the new আমার নতুন, স্কুল মানে বিদ্যালয়, ওয়াজ ইন্টারেস্টিং। যখন আমার প্রথম দিন স্কুলে যাই তখন একটি মজাদার একটি ই হয়, ব্যাপার হয়, সেটা হচ্ছে যে I was going to school, আমি যখন স্কুলে যাই, উইথ my father আমার বাবার সাথে, ইন এ রিক্সা মানে রিক্সায় করে। We reached school after fifteen minutes, অর্থাৎ পনেরো মিনিটের পরে হচ্ছে আমাদের স্কুলটা। My father said, অর্থাৎ আমার পিতা বলে, গুড বাই বিদায়, and left me at the school gate, আমাকে স্কুল গেটের সামনে হচ্ছে তাকে আমাকে হচ্ছে লিফট করে যায়। I went I went in and found that, আমি খুঁজতে থাকি, এভরি ওয়ান সবাইকে, হ্যাড গন টু ক্লাস ক্লাসের মধ্যে। I walk into my classroom, আমি হেঁটে আমার স্কুলে রুমে যাই, ক্লাসরুমে যাই বা শ্রেণীকক্ষে যাই, অ্যান্ড ফাউন্ড এবং এ সিট, আমার সিট খুঁজে খুঁজে বসি আর কি। আফটার সামথিং সামটাইম মানে কিছু সময় পর, এ টিচার কাম আমাদের শিক্ষক আসেন, অ্যান্ড ওয়ার্ম গ্রেটেড ক্লাস এবং আমাদেরকে স্বাগতম জানায়। I found the students, আমি স্টুডেন্টকে অর্থাৎ খুঁজি, ভেরি ফ্রেন্ডলি তারা হচ্ছে অনেক বন্ধুত্ব সম্পন্ন, ইন my new class ক্লাসের মধ্যে, ঠিক আছে। তো এখানে আমরা কিছু শব্দের অর্থ জানি, সেটা হচ্ছে ফার্স্ট মানে হচ্ছে কি প্রথম বা হচ্ছে ডে মানে দিন, নিউ মানে নতুন, স্কুল মানে বিদ্যালয়, ইন্টারেস্টিং মানে মজাদার বা মজার, গোয়িং মানে হচ্ছে যাওয়া আর কি, স্কুল মানে হচ্ছে বিদ্যালয়, মাই মানে হচ্ছে আমার, ফাদার মানে পিতা, রিক্সা মানে রিক্সায়, এবং হচ্ছে তোমাদের আফটার মানে পরে, ফিফটিন মানে হচ্ছে পনেরো, মিনিটস তো মিনিটই, এবং সেট মানে হচ্ছে ফাদার তো পিতা, এবং সেট মানে হচ্ছে বললো আর কি, গুড অর্থাৎ গুড বাই মানে বিদায় আর কি, লেফট লেফট মানে হচ্ছে চলে যাওয়া আর কি, মি আমাকে ছেড়ে, at the school gate, gate মানে হচ্ছে গেটই, আর ফাউন্ড মানে খোঁজা আর কি, এভরি ওয়ান মানে প্রত্যেককে, গন মানে হচ্ছে যে মধ্যে আর কি, ক্লাস মানে শ্রেণীকক্ষ, ওয়ার্ক মানে হচ্ছে হাঁটাচলা এরকম কিছু হেঁটে যাওয়া আর কি, ক্লাসরুম মানে শ্রেণীকক্ষ, এবং সেট মানে হচ্ছে নির্দিষ্ট স্থান, আফটার মানে পরে, সামটাইম মানে কিছু সময়, এবং টিচার শিক্ষক এটা তো বললামই, ওয়ার্মথ মানে হচ্ছে দেন স্বাগত জানানো বা তোমাদের স্টুডেন্টস মানে ছাত্রছাত্রী, ভেরি মানে অনেক, ফ্রেন্ডলি মানে বন্ধুত্ব সম্পন্ন বা বন্ধু বন্ধুত্বপূর্ণ। তো এই হচ্ছে কয়েকটা শব্দ অর্থ বলে দিলাম। আচ্ছা, এখানে বলছে বি ওয়ান অর্থাৎ চয়েস the right answer. তো এখানে বলছে the passage is about, এই যে প্যাসেজটা আমরা পড়লাম এটা কি সম্পর্কে মূলত। এখানে তিনটা বাক্য দেওয়া আছে এ বি সি, এখান থেকে তোমার কোনটা সঠিক মনে হয় ওটা হচ্ছে দাগ দিতে পারো। তো আমার কাছে যেটা সঠিক মনে হয় সেটা হচ্ছে এ নাম্বারটা, কেননা এখানে বলছে we took Tarun to school the first day, তরুণের ফার্স্ট ডে স্কুল সম্পর্কে কিন্তু এখানে আমরা প্যাসেজের মধ্যে পড়লাম, তাই না? তার মানে আমাদের এ নাম্বারটা হবে এটার আনসার।
আচ্ছা, তারপর হচ্ছে বি টু মানে হচ্ছে আমাদের এখানে match the word from column A, তুমি হচ্ছে কলম এর সাথে with a word from column B, column beta হচ্ছে তোমরা ম্যাচ করতে হবে অর have similar meaning, ঠিক আছে। তো চলো এই আনসারটা তোমাদেরকে কিভাবে হচ্ছে পূরণ করবা এই তোমাদেরকে দেখাই। তো তার আগে একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য, সেটি হচ্ছে এসিএস ফিউচার স্কুল থেকে। তো এই ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তো সেখান থেকে অর্থাৎ যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে চলে আসবা এসিএস ফিউচার স্কুলের এই ওয়েবসাইটে। তো ক্লাস সিক্স এখানে ক্লিক করবে, যে উপর লেখা আছে, এখানে ক্লিক করার পর তুমি হচ্ছে এইভাবে হচ্ছে চলে আসবে এবং এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা দেখে নিতে পারো। এবং ক্লাস সিক্সের সকল শিক্ষকের তালিকা দেখতে পাচ্ছ এসিএস ফিউচার স্কুলের, এবং কে কোন বিষয় পড়াবে তাদের যে এই একাধিক বিষয় তোমাদের হচ্ছে একাধিক শিক্ষক কিন্তু রয়েছে এক একটা বিষয়, এবং এখানে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষকের যে পরিচয়পত্র বা হচ্ছে তারা কে কোথায় পড়তেছে, ঠিক আছে। বেশিরভাগই বুয়েট এবং ঢাকা ইউনিভার্সিটি এবং মেডিকেল স্টুডেন্ট কিন্তু রয়েছে এখানে। তো যাও কোর্স তোমাদের হচ্ছে সিলেবাসটা ডাউনলোড করতে পারবে, এখানে সম্পূর্ণ রুটিনটা ডাউনলোড করতে পারবে এবং কী কী বিষয় পড়ানো হবে, Bangla, English, general math, science, I C T এই বিষয়গুলো পড়ানো হবে। এবং তোমরা কোর্স সম্পর্কিত এখানে বিভিন্ন প্রশ্ন দেখতে পাবা কীভাবে হবে। দশ জানুয়ারি থেকে তোমাদের শুরু। ভর্তি হতে এখানে ভর্তি হওয়া লেখা আছে, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে গিয়ে যাবা, ঠিক আছে। এভাবে হচ্ছে তুমি অর্থাৎ ছয় সংখ্যার ওটিপি যাবে, এটা বসে তুমি হচ্ছে ভর্তি হবা। ভর্তি হতে টাকা লাগবে না, কিন্তু পরবর্তী যখন তুমি কোর্স করবা তখন তোমাকে অর্থাৎ একটা কোর্স ফি নেওয়া হবে, ঠিক আছে। আর কিভাবে কোর্স ফিটা পরিশোধ করবে যেখানে লেখা দেওয়া আছে আর কি, কোর্স ফি কিভাবে পরিশোধ করবে যেখানে দেওয়া আছে, ঠিক আছে। আর তাহলে আমরা এ এবং বি এর সাথে এটা কলমটা ম্যাচিং করে ফেলি। তো এটা দেখো, খেয়াল করো, ইন্টারেস্টিং এর সাথে আমাদের মিলবে হচ্ছে অ্যামাউন্সিং, ঠিক আছে, অ্যামাউন্সিংটা মিলবে। এবং তারপরে হচ্ছে ফ্রাইটেন্ড, এটার সাথে আমাদের মিলবে হচ্ছে আফরিট, ঠিক আছে, আফরিট এটার সাথে, এবং হ্যাপির সাথে মিলতেছে গ্ল্যাড, এবং এক্সাইটেডের সাথে মিলতেছে আমাদের থ্রিলেট, এবং ওয়ার্মলির সাথে আমাদের মিলতেছে লাভ, অর্থাৎ লাভিংলি, ঠিক আছে। তো এই ছিল মূলত তোমাদের হচ্ছে আনসার এই পর্যন্তই। এবং তারপরে হচ্ছে আমরা বাকি অংশগুলো দেখব এখান থেকে বি থ্রি এবং বি ফোর, এখানে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, তো এগুলো হচ্ছে আমরা তোমাদেরকে দেখাবো। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, এবং নিচে একটা কবিতা আছে সেগুলো আমরা দেখব। তো প্রথম পর্বটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।